আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, তারেক জিয়া শেখ হাসিনাকে দিল কঠিন রকম হুঁশিয়ারি। শেখ হাসিনার সামনে অনেক বড় বিপদ আছে, আরও বড় বিপদ, তারই লক্ষণ পাওয়া যাচ্ছে। ইংলিশে একটি কথা আছে, দিনটি কেমন যাবে তা দিনের শুরুতেই বোঝা যায়, মর্নিং শোজ the day. তো জনাব তারেক রহমান যখন রাজনীতিতে নামবেন, ঠিক সেই সময়টায় শেখ হাসিনা জনাব তারেক রহমানের বিরুদ্ধে একের পর এক মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে মানুষের মনকে অন্যদিকে ঘুরিয়ে দিতে চেয়েছিলেন। হয়তো কিছু মানুষের মন অন্যদিকে ঘুরিয়ে দিতে পেরেছেন, কিন্তু বাস্তবে একটা সময় এসে সত্য প্রকাশিত হয়। আপনাদের মনে আছে 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত বিএনপি যখন ক্ষমতায় ছিল, জনাব তারেক রহমান তখন ইউনিয়ন প্রতিনিধি নামে একটি সম্মেলন করতেন। তখন সারা বাংলাদেশে যে প্রভাব পড়েছিল, তখন শেখ হাসিনা দেখেছিলেন যে তার যে প্রতিবন্ধী সন্তান, তার দ্বারা ভবিষ্যতে কিছু হবে না, এটা তিনি বুঝতে পেরেছিলেন। তো নিজেদেরকে না শুধরিয়ে তারেক রহমানের পিছনে লেগেছিলেন শেখ হাসিনা, এবং তারপরের ইতিহাস তো আপনারা সবাই জানেন কি হয়েছে না না হয়েছে। তো এই যে জনাব তারেক রহমান এই যে রাজনীতিতে নামবেন এবং মানুষের মন জয় করবেন তার বাবা এবং মায়ের মতো, এটা শেখ হাসিনা বুঝতে পেরেছিলেন। তাই তার বিরুদ্ধে বিভিন্ন রকম প্রপাগান্ডা চালিয়েছিলেন। ওই সময় এক হিন্দু লোক আমাকে বলেছিলেন যে তারেক জিয়া যা শুরু করছে তাতে বাংলাদেশে আর কোনো রাজনৈতিক দল থাকবে না, কারণ তিনি মানুষের ঘরে ঘরে গিয়ে, সাধারণ মানুষের প্রান্তিক জনগোষ্ঠীর ঘরে ঘরে গিয়ে তাদের সাথে কথা বলে, তাদের সাথে সুসম্পর্ক তৈরি করে। এরকম যদি হয় তাহলে বাংলাদেশে আর কোনো রাজনৈতিক দল থাকবে না, কারণ কোনো রাজনৈতিক দলের নেতারাই এরকম করে না। তো সেই জনাব তারেক রহমান শেখ হাসিনার অত্যাচারে, নির্যাতনে তার সমস্ত কিছু হারিয়েছেন এবং এখনও তিনি দেশে আসতে পারছেন না। বেগম খালেদা জিয়া তিনি মিথ্যা অপরাধে জেল খেটেছেন এবং বিএনপি অগণিত হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী তারা নির্যাতনের শিকার হয়েছে শেখ হাসিনার কাছ থেকে। শেখ হাসিনা যে দীর্ঘ 16-17 বছর ক্ষমতার নামে যে অপশাসন চালিয়েছে, মানুষের উপর অত্যাচার চালিয়েছে, তার জনাব তারেক রহমান তখন দেশের বাইরে ছিলেন। আর এই দীর্ঘকালীন সময় জনাব তারেক রহমানকে কোনোরূপ কোনো মিডিয়ার সাথে কথা বলতে দেয় নাই, আইন করে নিষেধ করা হয়েছিল। তিনি তার দলীয় কর্মকাণ্ড চালিয়েছেন ফেসবুকের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে, কিন্তু তিনি কোনো প্রতিষ্ঠিত সংবাদপত্র বা সংবাদ মাধ্যমের সাথে তার কোনো সাক্ষাৎকার হয় নাই, কিন্তু এইবারই প্রথম হলো এই 17 বছর পরে বিবিসির সাথে। এবং বিবিসির সাথে তার জনাব তারেক রহমানের যে কথা হয়েছে তাতে তিনি অত্যন্ত দৃঢ়তার সাথে অত্যন্ত কঠিনভাবে অনেক কিছু বলেছেন। তিনি যে একজন জনগণের প্রকৃত ভালোবাসার নেতা তার প্রমাণ তিনি দিয়েছেন তার কথায়। তার কথায় আছে, সাবলীল ভাষায় তিনি কথা বলেছেন, অত্যন্ত নরমভাবে কথা বলেছেন, কিন্তু মাঝে মাঝে তার কথার ভিতরে অত্যন্ত দৃঢ়তা পাওয়া গিয়েছে। তাকে প্রশ্ন করা হয়েছিল তিনি কবে দেশে ফিরবেন, তিনি বলছেন অতি দ্রুতই তিনি দেশে ফিরবেন। এখানে তার দেশে না ফেরার বিষয়ে অনেক নিরাপত্তা সহ আরও কিছু বিষয় আছে যেগুলো দলীয় নিজস্ব বিষয়, এগুলো তিনি জানতে দেননি সংবাদপত্রকে এবং বিএনপির নেতাকর্মীরা হয়তো বলছেন না। নির্বাচনের আগে তিনি অবশ্যই দেশে আসবেন একথা তিনি বলেছেন। তিনি বলছেন তিনি মা মাটির রাজনীতি করেন, বাংলাদেশের রাজনীতি করেন, তিনি নির্বাচনের আগে অবশ্যই দেশে আসবেন এবং তিনি নির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতা করবেন। এবং মাস্টার মাইন্ড সম্পর্কে 5ই আগস্টের যে আন্দোলন হলো সেই মাস্টার মাইন্ড সম্পর্কে তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে কে মাস্টার মাইন্ড, তিনি বলেছেন এই দেশের আপামর জনসাধারণ, কারণ সর্বস্তরের জনসাধারণ, মহিলা পুরুষ সবাই রাস্তায় নেমে গিয়েছিল শেখ হাসিনার পতনের জন্য। এখানে কোনো নির্দিষ্ট একটা গোষ্ঠী যে রাস্তায় নামলেই যে শেখ হাসিনার পতন হয়ে যেত তা না। যখন শেখ হাসিনা দেখছে যে সারা বাংলাদেশ থেকে আপামর জনসাধারণ নেমে গেছে, তখন তিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন। সুতরাং তিনি বাংলাদেশের জনগণকে মাস্টার মাইন্ড বানিয়েছেন। এরপর ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর জন্য তিনি আবেদন করেছেন। তিনি জানেন যে বাংলাদেশে শত শত মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে, হাজার হাজার মানুষ আহত হয়ে চক্ষু হারায়, হাত পা হারায় এখন অসহায় অবস্থায় আছে। তাই তিনি দলীয়ভাবে বিএনপির পক্ষ থেকে অনেক অসহায়দেরকে সহায়তা করেছেন, অনেক অনেক অসহায় পরিবারকে সহায়তা করেছেন। তাই তিনি এইবার দেশের বিত্তবান, দেশের যে বিত্তবান মানুষজন আছেন বা বিভিন্ন রাজনৈতিক দল আছেন তাদেরকে আহ্বান জানিয়েছেন এই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, যারা দেশের জন্য নিজের জীবনকে তুচ্ছ করে শেখ হাসিনার পতনের জন্য রাস্তায় নেমেছিলেন। প্রত্যেকটা মানুষের উচিত তাদের পাশে দাঁড়ানো তাদের এই দুঃসময়। তারপরে দলগতভাবে জোটগতভাবে নির্বাচন করবেন কিনা, তিনি বলেছেন হ্যাঁ, এই এত বছর যাদের সাথে জোট ছিল, যারা সাথে ছিল তাদের সাথেই জোট হবে এবং জোটগতভাবেই নির্বাচন করবেন। জামাতের জোট, জামাত ইদানিং বিএনপির বিরুদ্ধে যথেষ্ট মিথ্যা প্রপাগান্ডা চালিয়েছেন এবং বিভিন্ন ধরনের জোট করতেছেন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে, এই বিষয়ে তাকে জিজ্ঞেস করা হয়েছিল এটা কি তিনি উদ্বেগ বা চ্যালেঞ্জ মনে করেন কিনা। তিনি বলেছেন এতে উদ্বেগের কিছু নাই, তিনি কোনো উদ্বেগ বা চ্যালেঞ্জ কোনো কিছুই মনে করেন না জামাতের এই প্রোপাগান্ডা বা যা কিছু করতেছেন। কারণ তিনি বলেছেন নির্বাচনে তো প্রতিদ্বন্দ্বিতা থাকবেই, হ্যাঁ প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমেই জামাতকে মোকাবেলা করতে হবে বিএনপিকে। যে বিএনপির সাথে গোপনে মিটিং করে যদি 100টা 50টা 29টা আসন চায় তাহলে সেটা কোনো রাজনৈতিক দল হতে পারে না, তাকে মাঠে প্রতিযোগিতা করেই টিকে থাকতে হবে জামাতকে। আগামীতে প্রধানমন্ত্রী হিসাবে তাকে দেখতে পাওয়া যাবে কিনা তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন এটা জানে দেশের জনগণ এবং তার দল, কারণ তিনি সবসময় সব কথায় জনগণের উপরে ছেড়ে দিয়েছেন, কারণ এই দেশের মালিক হচ্ছে দেশের জনগণ। তাই তিনি জনগণের প্রতি যথেষ্ট শ্রদ্ধা রেখে তিনি এই সমস্ত কিছু দায় দায়িত্ব জনগণের উপরে দিয়েছেন। জনগণ যদি তাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়, জনগণ যদি তাকে ভোট দেয় তাহলে তিনি প্রধানমন্ত্রী হবেন, নয়তো তিনি হতে পারবেন না, এরকম বলেছেন তিনি। নির্বাচনে খালেদা জিয়ার ভূমিকা, এখানে নির্বাচনে খালেদা জিয়ার ভূমিকা আগামী নির্বাচনে আমরা যতটুকু জেনেছি যে বেগম খালেদা জিয়া নির্বাচনে থাকবেন, প্রচারণায় হয়তো প্রত্যেকটা জেলায় জেলায় হয়তো যেতে পারবেন না, প্রত্যেকটা মিটিংয়ে হয়তো অ্যাটেন্ড করতে পারবেন না, হয়তো বিভাগীয় মিটিংগুলোতে হয়তো তিনি অ্যাটেন্ড করবেন এবং সাথে তারেক রহমানও থাকবেন, কিন্তু সেটা নির্ভর করে তার সুস্থতার উপরে। জনাব তারেক রহমান তাই বলছেন, তিনি যদি সুস্থ থাকেন, তার শরীরে যদি এটা অ্যালাউ করে, তাহলে তিনি অবশ্যই আগামী নির্বাচনে বেগম খালেদা জিয়া থাকবেন। এবং বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান যদি মাঠে থাকেন, একত্রে নামেন, তাহলে অন্য কোনো রাজনৈতিক দলের তেমন কোনো আর খবর থাকবে না, জনতার ঢেউ, জনতার ঢলে সব ভেসে যাবে, এরকমই মনে করা হচ্ছে। পারিবারিক রাজনীতির কথা বলেছেন এখানে জনাব তারেক রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান এবং বেগম খালেদা জিয়ার সন্তান, সেই হিসাবে পারিবারিক রাজনীতির এখন তিনি দলীয় প্রধান। তাকে এই প্রশ্ন করা হয়েছিল, তখন তিনি উত্তর দিয়েছেন ডাক্তারের ছেলে ডাক্তার হয়, কিন্তু সেখানে কোনো প্রশ্ন আসে না। কিন্তু একজন রাজনীতিবিদ যতটা নির্যাতনের শিকার হয়, যতটা দেশের জন্য তার যা কিছু করার থাকে, জনাব তারেক রহমানও সেরকম। তিনি নির্যাতনের শিকারও হয়েছেন, তিনি জেল খেটেছেন, তিনি অনেক নির্যাতনের শিকার হয়েছেন, তার ঘর বাড়ি ভেঙে চুরে তছনছ করে দেওয়া হয়েছে বেগম খালেদা জিয়াকে। এখানে তিনি বলেছেন যে তিনি একটা রাজনৈতিক দলের পরিবারের প্রতিনিধি হয়ে আসেন নাই, তিনি সমস্ত রাজনীতিবিদরা যত রকমের নির্যাতনের শিকার হন, তিনি সমস্ত রকম নির্যাতনকে মোকাবেলা করেই তিনি এখানে এসেছেন। এরপরে তাকে বাংলাদেশের দুর্নীতি সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল। এখানে 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত বিভিন্ন সংবাদপত্র স্বাধীন হওয়ার কারণে ওই সময় বিএনপির আমলে বিভিন্ন রকমভাবে সত্য মিথ্যা মিলিয়ে অনেক প্রচার করেছিলেন যে ওই সময় বিএনপির অনেক দুর্নীতি করেছে, সেই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল। তখন তিনি বললেন যে সময়ের পরিবর্তন হয়েছে, সুতরাং আগের মতো আর হবে না, আর সংবাদপত্র তারাও তাদের দায়িত্ব পালন করবেন এবং সততার সহিত তিনি এই আশা প্রকাশ করেছেন এবং তিনি কঠোরভাবেই বলেছেন যে আর সেরকম কোনো দুর্নীতি হবে না এবং অনেক কিছুই ছিল মিথ্যা প্রচার প্রচারণা, তাই তিনি তা উল্লেখ করেছেন। এরপরে তাকে প্রশ্ন করা হয়েছিল, বর্তমানে জামাত ইসলাম সহ এনসিপি কিছু অপপ্রচার চালাচ্ছে বিএনপির চাঁদাবাজি সম্পর্কে, দখলবাজি সম্পর্কে এরকম, সে বিষয়ে তিনি খোলাখুলি কথা বলেছেন। তিনি বলেছেন যারা চাঁদাবাজি করেছে তাদেরকে প্রায় ৪,০০০-এর উপরে বহিষ্কার করা হয়েছে, কিন্তু অনেক জায়গায় আমরা তদন্ত করে দেখেছি যে সেখানে আসলে চাঁদাবাজি নয় বা পুনর্দখল নয়, সেটা হয়েছিল পুনর্দখল। অর্থাৎ আওয়ামী লীগের সন্ত্রাসীরা তাদের আমলে বিএনপির নেতাকর্মীদের যে ঘর বাড়ি, জায়গা জমি, অফিস আদালত সব কিছু দখল করে নিয়েছিল, বাজার ঘাট সব কিছু দখল করে নিয়েছিল, সেইগুলাকেই আবার এখন অনেকে ফেরত নিয়ে আসছে, পুনর্দখল করেছে। সুতরাং এখানে সবটাই চাঁদাবাজি না আর সবটাই দখলদারি না, এটা তিনি উল্লেখ করেছেন। আর এই কথাটাও সত্য, যতটুকু চাঁদাবাজি হয় তার চেয়ে জামাত ইসলাম বা শিবিরের বট বাহিনী বেশি অপপ্রচার করে।
এরপর জনাব তারেক রহমানের কাছে প্রশ্ন করা হয় ডাকসু নির্বাচন সম্পর্কে। তিনি তখন ডাকসু যারা নির্বাচিত হয়েছে তাদেরকে অভিনন্দন জানিয়েছেন। এখানে বলা হয়েছে যে এই নির্বাচনের প্রভাব কি রাষ্ট্রীয় পর্যায়ে বা জাতীয় নির্বাচনে পড়বে কিনা। জনাব তারেক রহমান এখানে বলেছেন তার কোনো সম্ভাবনা তিনি দেখেন না। তো ডাকসু নির্বাচনে যে কারচুপি হয়েছে ব্যালটের মাধ্যমে, এটা আমি ওই নির্বাচনের পরেই একটা ভিডিও দিয়েছিলাম, নির্বাচনের পরদিনই আমি একটা ভিডিও দিয়েছিলাম। আমি তখনই বলেছিলাম যে এটা হয়েছে ব্যালট চুরির নির্বাচন, এবং আমি ওখানে প্রমাণসহ দেখিয়েছিলাম যে কিভাবে তারা ব্যালট চুরি করে কিভাবে তারা নির্বাচিত হয়েছে। সেখানে যেহেতু আমি অতটা পপুলার না, তাই আমার ভিডিওটা মানুষ অতটা দেখে নাই এবং মানুষও জানতে পারে নাই। এরপরে যখন তার প্রতিবেদনে প্রকাশ করলে তখন সবাই জানতে পারলেন যে এটা আসলে কিভাবে ব্যালট চুরি করে তারা এই নির্বাচনে নির্বাচিত হয়েছে ছাত্র শিবির। এরপরে তাকে প্রশ্ন করা হয়েছিল যে স্বৈরাচার সম্পর্কে, তখন জনাব তারেক রহমান স্বৈরাচার সম্পর্কে স্পষ্টভাবে তিনি বলেছেন স্বৈরাচারে যা কিছু করেছে তার জবাবদিহি তাদেরকেই করতে হবে এবং ৭১-এ যারা নারী নির্যাতন, গণধর্ষণ কিংবা গণহত্যা চালিয়েছে তাদের জবাবদিহিতা তাদেরকেই করতে হবে, এতে কোনো সন্দেহ নাই। এরপরে জনাব তারেক রহমানকে আবারও স্বৈরাচারের বিষয়ে তার মনোভাব কি জানতে চেয়েছিলেন। তিনি স্পষ্ট করে বলেছেন এখানে যে এই স্বৈরাচার দীর্ঘ 17 বছরে জনাব তারেক রহমানের উপরে যে অত্যাচার হয়েছে, বেগম খালেদা জিয়ার উপরে যে অত্যাচার হয়েছে, তাদের যে বাড়িঘর ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, তারেক রহমানের ছোট ভাই তিনি যে মারা গেছেন, এই সব বিষয়ে তিনি অত্যন্ত দৃঢ়তার সাথে তুলে ধরেছেন এবং বলেছেন স্বৈরাচারকে বিচারের আওতায় আনতেই হবে এবং তাদের কঠিন বিচার হবে। এটা কোনো প্রতিহিংসা নয়, এটা আইনের শাসন প্রতিষ্ঠা করা তার লক্ষ্য। তাই এখানে বিগত স্বৈরাচারের বিচার হবে, কঠিন বিচার হবে এবং তাদের দলগতভাবেও সেই দলেরও বিচার হবে। যে দল দেশের স্বাধীনতা বিরোধী কাজ করেছে, দেশের জনগণের বিরুদ্ধে কাজ করেছে, তাদেরকেও বিচারের আওতায় আনা হবে। এটা দৃঢ়ভাবে সংকল্প ব্যক্ত করেছেন জনাব তারেক রহমান। সুতরাং আগামীতে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ তাদের যথেষ্ট রকম বিপদ আছে যদি বিএনপি ক্ষমতায় আসে, এবং তাদেরকে বিচারের আওতায় আনতেই হবে। এটা জনগণের দাবি, দেশের দাবি, রাষ্ট্রের দাবি, সর্বস্তরের জনগণের দাবি। তাই সেটা বলেছেন জনাব তারেক রহমান এবং শেখ হাসিনার সামনে আরও কঠিন বিপদ আছে। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই আমার দেশি আমার মা এই ফেসবুক পেজটাকে আপনারা সবাই ফলো করবেন এবং আমার দেশি আমার মা ইউটিউব চ্যানেলটাকে বেল সহ সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। যে ভিডিওগুলো আগে আমি আপলোড করেছি সেগুলো দেখার অনুরোধ রইল এবং সামনে যেগুলো দিব সেগুলো দেখার অনুরোধ করতেছি। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।